আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কুশি কাটার এই নেক ডিজাইনটি বানিয়ে দেখাবো। অনেকে আমার কাছে এটা টিউটোরিয়াল চাচ্ছিলেন। ডিজাইনটা আসলে অনেক সুন্দর, আশা করি সবাই অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে সাদা আর লাল সুতা নিয়ে নিয়েছি। আমি এখানে সান ব্র্যান্ডের কুশি কাটার সুতা নিয়ে নিয়েছি। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন আমি কি সুতা ব্যবহার করি, তো আমি এই সুতা দিয়ে কুশি কাটার কাজগুলো করে থাকি। আর আজকে আমি এই সাইজের কুশি কাটা ব্যবহার করব। আপনি কুশি কাটার কি কাজ করবেন সেটার ওপর আসলে ডিপেন্ড করে সুতা। আমি নেক ডিজাইনের জন্য এই সুতাই ব্যবহার করে থাকি। প্রথমে আমি একটা স্লিপ not বানিয়ে নিব। এবার আমি চেন করে নেব। চেষ্টা করবেন চেনগুলো যেন এক সমান হয়, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর কাজের ফিনিশিংটাও ভালো হবে। এখানে আমি সাত বছর বাচ্চার অনুযায়ী চেন করে নেব। আপনারা যে কয় বছর বাচ্চার জন্য করবেন সে কয় ইঞ্চি চেন করে নেবেন। এখানে আমি টোটাল বিশ ইঞ্চি মতো চেন করে নিয়েছি। সাত বছর বাচ্চার জন্য নর্মালি আমরা এত ইঞ্চি নেই না, যেহেতু এই ডিজাইনের শুধুমাত্র একটা বর্ডার হবে সেজন্য নর্মাল ডিজাইনগুলোর থেকে একটু বেশি ইঞ্চি চেন করে নিতে হবে। এখন আমি পরের লাইন শুরু করব। এই পর্যায়ে ওপর থেকে গুনে তিনটা ঘর স্কিপ করতে হবে। তিনটা ঘর স্কিপ করে যে চার নাম্বার চেনটা আছে সেই চেনের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রুশি করতে হবে। তিনটা ঘর স্কিপ করে চার নাম্বার ঘরে প্রথমে একটা ডাবল ক্রুশি করে নেব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রুশি ধরা লাগবে, আর পরবর্তী একটা ডাবল ক্রুশি, এখানে মোট দুইটা ডাবল ক্রুশি করা হলো। এইভাবে প্রতিটা চেনের ঘরে একটা করে ডাবল ক্রুশি করতে হবে, কোনো ঘর স্কিপ করা যাবে না। যতগুলো চেন আছে প্রতিটা ঘরে একটা করে ডাবল ক্রুশি করে নেব। এই পর্যায়ে ডাবল ক্রুশিগুলো এক সমান রাখার চেষ্টা করবেন, খুব বেশি টাইট অথবা খুব বেশি ঢিলা করা যাবে না। আমার এই লাইনটিও করা শেষ। এই পর্যায়ে উনিশ ইঞ্চি মতো আছে, এক ইঞ্চি কমে এসেছে। এবার আমি পরবর্তী লাইন শুরু করব। সেজন্য প্রথমে তিনটা চেন করে নিতে হবে। এরপর ঘুরিয়ে নিয়ে এই ঘর বাদ দিয়ে পরের ঘরে একটা ডাবল ক্রুশি করব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রুশি। এ পর্যায়ে আমি বোতাম ঘর করে নিব।
এইখানে আমি মোট আটটা ঘর বোতাম ঘর রাখব। এখানে আমার আটটা বোতাম ঘর করা শেষ। এবার আমি পরবর্তী কাজ শুরু করব। প্রথমে আমি তিনটা চেন করে নেব, তারপর নিচে থেকে দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশি করতে হবে। আবারও তিনটা চেন করে নেব, তারপর দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে একটা ডাবল ক্রোশি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই লাইনটা এভাবে করেই ফিরে আসছি। আমার এই লাইনটি করা শেষ। এবার আমি লাস্টের কাজটুকু করে নেব। প্রথমে তিনটা চেন, এ পর্যায়ে আমি বোতাম ঘরগুলো করে নেব। অপর পাশে আমি আটটা ঘর রেখেছিলাম বোতাম ঘরের জন্য, কিন্তু এই পর্যায়ে আমার সাতটা ঘর আছে। অনেক সময় এরকম একটা ঘর কম বেশি হয়, সেটা কোনো ব্যাপার না, চেষ্টা করবেন এর থেকে যেন বেশি না হয়। তো আমি এখানে সাতটা ঘরে সাতটা ডাবল ক্রোশি করে নেব। সাত নাম্বার ডাবল ক্রোশিটা এই ঘরের মধ্যে করতে হবে। আমার এই লাইনটি করা শেষ। এবার তিনটা চেন করে নেব। এবার ঘুরিয়ে নিয়ে বাকি ঘরগুলোতে ডাবল ক্রোশি করে নেব। এবার আমি পরের লাইনটি শুরু করব, সেই জন্য প্রথমে একটা চেন করে নেব। তারপর এইখানে যে ঘরটা আছে সেই ঘরে একটা ডাবল ক্রোশি করে নেব। তারপর দুইটা চেন করব, সেম ঘরে আবারও একটা ডাবল ক্রোশি করব।
পরের ঘরের মধ্যেও প্রথমে একটা ডাবল কুশি, তারপর দুইটা চেন, সেম ঘরে আবারও একটা ডাবল কুশি। আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই এই লাইনটি শেষ করে নেব। আমার এই লাইনটি করা শেষ। এবার লাস্টের কাজটুকু করে নেব। লাস্টের ঘরেও প্রথমে একটা ডাবল কুশি, দুইটা চেন, সেম ঘরে আবারও একটা ডাবল কুশি করব। এবার বোতাম ঘরগুলো করে নেব। এইখানে যে আটটি ঘর আছে, আটটি ঘরের ওপর একটা করে ডাবল কুশি করে নেব। সাত নাম্বার ডাবল কুশিটা এই ঘরের ওপর করতে হবে, লাস্টের ডাবল কুশিটা এই ঘরের মধ্যে দিয়ে করতে হবে। এইবার তিনটা চেন করে ঘুরিয়ে নিয়ে বোতাম ঘরগুলো করে নেব। প্রতি লাইনে বোতাম ঘর গুনে গুনে করতে হবে, কোনো সাইডে বোতাম ঘর একটা বাদ দেওয়া যাবে না, তাহলে কাজের ফিনিশিংটা দেখতে ভালো লাগবে না। এবার আমি পরের লাইনটি শুরু করব। এইখানে যে ঘরটা আছে এই ঘরের মধ্যে কাজ করতে হবে। প্রথমেই আমি দুইটা ডাবল কুশি করে নেব, তারপর একটা চেন করব, সেম ঘরে আবারও দুইটা ডাবল কুশি করব। পরে যে ঘরটা আছে এইখানেও আমি প্রথমে দুইটা ডাবল কুশি করব, একটা চেন, সেম ঘরে আবারও দুইটা ডাবল কুশি। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে প্রতিটা ঘরেই দুইটা ডাবল কুশি, একটা চেন, দুইটা ডাবল কুশি করে নিতে হবে। এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য কোনো চেন নেওয়া লাগবে না। আমার এই লাইনটি করা শেষ। আমি লাস্টের কাজটুকু করে নিয়ে বোতাম ঘরও করে নিয়েছি। বারবার বোতাম ঘর দেখাতে গেলে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে। এবার আমি পরের লাইন শুরু করব।
প্রথমে আমি একটা চেন করে নেব, তারপর আগের লাইনে যে দুইটা ডাবল কুশি একটা চেন দুইটা ডাবল কুশি করেছিলাম ওই মাঝখানে চেনের মধ্যে কাজ করতে হবে। প্রথমে একটা ডাবল কুশি, দুইটা চেন, সেম ঘরে আবারও একটা ডাবল কুশি, আবার সরাসরি একটা চেনের মধ্যে কাজ করতে হবে। প্রথমে একটা ডাবল কুশি, দুইটা চেন, সেম ঘরে আবারও একটা ডাবল কুশি। এভাবে আমি পুরো লাইনটা শেষ করব। আমার এই লাইনটি করা শেষ। আবারও আমি লাস্টের কাজটুকু করে বোতাম ঘর করে নিয়েছি। বোতাম ঘর আসলে প্রতি লাইনে সেমই হবে। এবার আমি পরের কাজ শুরু করব। এখানে আমি প্রথমে একটা চেন করে নিলাম, তারপর এই ঘরের মধ্যে কাজ করব। দুইটা ডাবল কুশি করে নিলাম। এবার একটা চেন করব, সেম ঘরে আবারও দুইটা ডাবল কুশি করব। পরের ঘরে আবারও সরাসরি কাজ করব। প্রথমে দুইটা ডাবল কুশি, একটা চেন, সেম ঘরে আবারও দুইটা ডাবল কুশি। আশা করি এই লাইনটাও বুঝতে পেরেছেন। এভাবে পুরো কাজটা করতে হবে। আমার এই লাইনটি করাও শেষ। আমি এবার পরের লাইন শুরু করব। কাজ বাড়ার সাথে সাথে আসলে চেন ডাবল কুশি দুইটাই বাড়াতে থাকতে হবে, তাহলে সুন্দর মতো রাউন্ড শেপ হবে। এবার আমি সরাসরি এই একটা চেনের মধ্যে কাজ করব। প্রথমে একটা ডাবল কুশি। এই পর্যায়ে আমি এখানে তিনটা চেন করে নেব। আগের রাউন্ডগুলোতে আমি এখানে দুইটা চেন করেছিলাম, কিন্তু এই পর্যায়ে আমি তিনটা চেন করে নেব। এভাবে আস্তে আস্তে চেন আর ডাবল কুশি বাড়াতে হবে। একই রকম কাজ করলে গলাটা আসলে ছাট হয়ে যাবে, এই জন্য কাজ বাড়ার সাথে সাথে ডাবল কুশি চেন এগুলো বাড়াতে হবে, তাহলে সুন্দর রাউন্ড শেপ হবে। আমি এখানে আবারও সরাসরি পরের ঘরে একটা ডাবল কুশি, তিনটা চেন, সেম ঘরে আবারও একটা ডাবল কুশি করে নিলাম। এভাবে পুরো কাজটা শেষ করতে হবে। আমার এখানে এই লাইনটি করাও শেষ। এবার আমি পরের লাইনটি শুরু করব।
প্রথমে এই ঘরের মধ্যে কাজ করতে হবে। এই ঘরের মধ্যে প্রথমে আমি তিনটা ডাবল কুশি করব। এর আগের রাউন্ডগুলোতে এখানে দুইটা ডাবল কুশি, একটা চেন, সেম ঘরে দুইটা ডাবল কুশি করেছি, কিন্তু এই পর্যায়ে তিনটা ডাবল কুশি, একটা চেন, সেম ঘরে তিনটা ডাবল কুশি আবারও করতে হবে। আগের রাউন্ডগুলোতে এইখানে চারটা ডাবল কুশি হতো, এই পর্যায়ে এখানে ছয়টা ডাবল কুশি হয়েছে। আবারও সরাসরি পরের ঘরে প্রথমে তিনটা ডাবল কুশি, একটা চেন, সেম ঘরে আবারও তিনটা ডাবল কুশি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে পুরো কাজটা করে নেব। আমি যে লাইন থেকে চেন ডাবল কুশি বাড়িয়েছি আপনার তার আগে থেকেও বাড়াতে হতে পারে, এটা সম্পূর্ণ আপনার হাতের কাজের উপর ডিপেন্ড করবে। আমার এই লাইনটি করাও শেষ। সুন্দর একটা পারফেক্ট রাউন্ড শেপে চলে এসেছে। এবার আমি পরের লাইনটি শুরু করব। এখানে আমি পরের লাইন শুরু করার জন্য প্রথমেই সাদা সুতা জয়েন করে নিতে হবে, সেজন্য একটা চেন করে বাড়তি সুতাটা কেটে নেব। বাকি কাজটুকু আমি সাদা সুতা দিয়ে করব। এবার আমি সাদা সুতা জয়েন্ট করে নিব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী সুতা জয়েন্ট করে নিতে পারেন, আমি আমার সুবিধা অনুযায়ী সুতা জয়েন্ট করে নিচ্ছি। এইবার প্রথমে এই ঘরের মধ্যে দিয়ে হুকের মাধ্যমে সুতা বের করে আনতে হবে। তারপর তিনটা চেন করব। এবার ঘুরিয়ে নিয়ে বাকি বোতাম ঘরগুলোও করে নেব। কাজ করার সময় অবশ্যই বাড়তি সুতাটা কাজের মধ্যে নিয়ে নিতে হবে। আমি এখানে দুইটা সুতার কম্বিনেশনে কাজ করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এক কালারের সুতা দিয়েও কাজ করতে পারেন। আমার এখানে বোতাম ঘর করা শেষ। এবার এই বাড়তি সুতাটুকু কেটে নেব।
এবার আমি পরের রাউন্ড শুরু করব, সেজন্য প্রথমে একটা চেন করে নিলাম। তারপর এইখানে এই ঘরের মধ্যে প্রথমে একটা ডাবল কুশি, তিনটা চেন, সেম ঘরে আবারও একটা ডাবল কুশি করব। এবার আমি পরের ঘরে যাওয়ার জন্য একটা চেন করে নিয়েছি। আগের রাউন্ডগুলোতে পরের ঘরে যাওয়ার জন্য কোনো চেন করেছিলাম না, সরাসরি কাজ করেছিলাম, কিন্তু এই রাউন্ডে আমি পরের ঘরে যাওয়ার জন্য একটা করে চেন করে নিব। আবার একটা চেন, পরের ঘরে একটা ডাবল কুশি, তিনটা চেন, সেম ঘরে আবারও একটা ডাবল কুশি। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে পুরো লাইনটা করে নেব। এবার আমি পরের রাউন্ডটি শুরু করব। আমি এখানে লাস্টের কাজটুকু করে নিয়ে বোতাম ঘরও করে নিয়েছি। এই পর্যায়ে আমি আবারও ডাবল কুশি বাড়াবো। এই রাউন্ডে আমি প্রথমে চারটা ডাবল কুশি করব এই ঘরে। আগের রাউন্ডে এখানে তিনটা ডাবল কুশি, একটা চেন, তিনটা ডাবল কুশি করেছি, কিন্তু এই রাউন্ডে আমি আবারও দুইটা ডাবল কুশি বাড়াবো। প্রথমে চারটা ডাবল কুশি হবে, তারপর একটা চেন, সেম ঘরে আবারও চারটা ডাবল কুশি। এভাবে আসলে ডাবল কুশি আর চেন বাড়াতে হবে, তাহলে সুন্দর রাউন্ড শেপ হবে। আপনাদের হাতের কাজের ওপর ডিপেন্ড করবে কোন লাইন থেকে আসলে বাড়ানো লাগবে। যখন দেখবেন যে কাজটা বেশি শার্ট হয়ে যাচ্ছে সেই রাউন্ড থেকেই বাড়ানোর চেষ্টা করবেন, না হলে কাজটা আরও বেশি শার্ট হয়ে যাবে। আমি আবারও পরের ঘরে সরাসরি প্রথমে চারটা ডাবল কুশি করে নেব। এবার একটা চেন করব, সেম ঘরে আবারও চারটা ডাবল কুশি করব। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে পুরো কাজটা শেষ করব। আমি আবারও বলছি, আমি যে লাইন থেকে চেন ডাবল কুশি বাড়িয়েছি আপনাদের এর আগে অথবা পরেও বাড়ানো লাগতে পারে। সম্পূর্ণ আপনার হাতের কাজের ওপর ডিপেন্ড করবে, সেই অনুযায়ী কাজ বাড়িয়ে নেবেন। এক্ষেত্রে আপনার নিজের কাজের ওপর ডিপেন্ড করে বুঝে শুনে বাড়াতে হবে। আপনার হাতের কাজের ওপর ডিপেন্ড করে কখন কোন লাইনে চেন ডাবল কুশি বাড়িয়ে নিতে হবে সেই অনুযায়ী বাড়িয়ে নেবেন। আমার এই লাইনটি করাও শেষ। আমি লাস্টে বোতাম ঘরও করে নিয়েছি। এবার আমি পরের রাউন্ডটি শুরু করব। প্রথমে একটা চেন করব, তারপর এই ঘরের মধ্যে একটা ডাবল কুশি, এখানে আমি চারটা চেন করে নিয়েছি। সেম ঘরে আবারও একটা ডাবল কুশি, একটা চেন, পরের ঘরে আবারও একটা ডাবল কুশি, মাঝখানে চারটা চেন, সেম ঘরে আবারও একটা ডাবল কুশি। এই রাউন্ডে মাঝখানে আমি আরও একটা চেন বাড়িয়েছি। আগের রাউন্ডে মাঝখানে তিনটা চেন দিয়েছিলাম, কিন্তু এই রাউন্ডে আমি মাঝখানে চারটা চেন করে নিয়েছি। এভাবে যত কাজ করবেন আস্তে আস্তে এভাবে বাড়াতে থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই লাইনটা এভাবে করে নেব। আমার এই লাইনটা করাও শেষ। এবার আমি বোতাম ঘরটাও করে নেব। সেই জন্য প্রথমে একটা চেন করব, তারপর সরাসরি বোতাম ঘরগুলো করে নেব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত নাম্বারটা এই ঘরের মধ্যে করতে হবে, সাত, লাস্টে আট নাম্বারটা এই ঘরের মধ্যে দিয়ে করতে হবে। এবার আমি তিনটা চেন করে ঘুরিয়ে নিয়ে আবারও বোতাম ঘরগুলো করে নেব। তিনটা চেন সমান একটা ডাবল কুশি, তার পরের ঘরে একটা ডাবল কুশি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এবার আমি পরের রাউন্ডটি শুরু করব। সেজন্য প্রথমে এই ঘরের মধ্যে চারটা ডাবল কুশি করব। আমি এটাই লাস্ট রাউন্ড করছি। তিন, চার। এবার আমি পাঁচ নাম্বার ডাবল কুশিটা প্রথমে করব, তারপর তিনটা চেন করে নেব।
মাথায় দেখো মাথা।
এরপর ভালো করে লক্ষ্য করুন, এইখানে যে দুইটা ঘর আছে এর মধ্যে দিয়ে প্রথমে হুকটা দিতে হবে। তারপর এই দুইটা ঘরের মধ্যে দিয়ে প্রথমে সুতা বের করে এনে বাকি দুইটা ঘরের মধ্যে দিয়েও সুতা বের করে আনতে হবে। তারপর সেম ঘরে আবারও চারটা ডাবল ক্রোশি করতে হবে। এই পর্যায়ে কাজটা আসলে এমন হবে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। পরের ঘরে সরাসরি প্রথমে চারটা ডাবল ক্রোশি করব। দুই, তিন, চার। এবার প্রথমে পাঁচ নাম্বার ডাবল ক্রোশিটা করব। পাঁচ নাম্বার ডাবল ক্রোশিটা করার পর প্রথমে তিনটা চেন করে নেব। তারপর নিচে এখানে যে দুইটা ঘর আছে তার মধ্যে দিয়ে প্রথমে হুকটা দিয়ে, এই পর্যায়ে এখানে তিনটা ঘর আছে, প্রথমে দুইটা ঘরের মধ্যে দিয়ে সুতা বের করে আনতে হবে। তারপর আবারও এই দুইটা ঘরের মধ্যে দিয়ে সুতা বের করে আনব। এবার চারটা ডাবল ক্রোশি করে নেব। প্রথমে চারটা ডাবল ক্রোশি, তারপর পাঁচ নাম্বার ঘরের ওপর এমন করে নিতে হবে, তারপরে আবারও চারটা ডাবল ক্রোশি করে নেব। আশা করি বুঝতে পেরেছেন, এভাবেই শেষের লাইনটা করে নেব। আমার এখানে এই লাইনটি করাও শেষ। একটা সুন্দর পারফেক্ট রাউন্ড শেপে চলে এসেছে। লাস্টে আমি একটা চেন করে সুতাটাও কেটে নিয়েছি। এবার আমি এই বাড়তি সুতাটা কাজের মধ্যে দিয়ে দিব, যেন পরবর্তীতে বের না হয়ে আসে। যেহেতু আমি এটা সাত বছর বাচ্চার মাপে করেছি সেজন্য আমি এতটুকু চওড়াই রেখেছি। আপনারা এর থেকে বড় বাচ্চাদের অথবা বড়দের জন্য গলা করতে হলে এর থেকেও বেশি করে চওড়া করে নেবেন। আর সেজন্য আমি যেভাবে আস্তে আস্তে ডাবল ক্রোশি আর চেন বাড়িয়েছি সেভাবে বাড়াতে থাকবেন, তাহলেই সুন্দর রাউন্ড শেপে হবে। এবার আমি এই সুতাটুকু কেটে নেব। সেমভাবে আমি এই পাশের সুতাটাও কাজের মধ্যে দিয়ে দিব। আমার এখানে সম্পূর্ণ কাজ শেষ। এখানে যে ফুল করে নিয়েছি এই ফুলের টিউটোরিয়ালও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
এই ফুলগুলো আসলেও খুব সুন্দর লাগে। নেক ডিজাইনের ওপর এই ফুলগুলোই সুন্দর মানায়। আশা করি সবার আমার ভিডিওটা ভালো লেগেছে। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাতে পারেন। এখানে আমি ফুলের মাঝখানে একটা করে লাল পুঁতিও সেলাই করে নিয়েছি, সেক্ষেত্রে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। নেক্সট কোনটা টিউটোরিয়াল চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।